দাদার বিয়ের সিরিজে ছোট্ট করে একটা লং ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এলাম। আর এই দিনটা ছিল দাদার আইবুড়ো ভাতের দিন, যেদিনকে সবাই মিলে দাদাকে আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছিল। সকাল সকাল সমস্ত কাজ মিটিয়ে সন্ধ্যে সন্ধ্যে চলে গেছিলাম দাদার বাড়িতে, দাদার আইবুড়ো ভাত খাওয়ানো হবে। আর গিয়ে দেখি দাদা যেখানে আইবুড়ো ভাত খেতে বসবে সেই জায়গাটা অলরেডি সাজানো প্রায় হয়েই এসেছে।
তাই।
আর এই যে ভাতের প্লেটে যে এত সুন্দর মাছ ছিল, সেই মাছটা দিদি আর জামাইবাবু দুজনে মিলে করেছিল। আমাদের নিয়মের মধ্যে আছে দিনের বেলা আইবুড়ো ভাত খাওয়ায় না, রাত্রিবেলা খাওয়ায়। সেই জন্য রাত্রিবেলার শুভ সময় দশটা পঁয়ত্রিশ ধরে আইবুড়ো ভাতটা খাওয়ানো হচ্ছিল। আর এই টাইমটাতে সত্যিই মনে হচ্ছিল যে এতগুলো বছর ধরে ওয়েট করছিলাম যে দাদার বিয়ে হবে, কবে বিয়ে হবে, ফাইনালি সেই দিনটা চলেই এলো। আমরা সবাই মিলে একে একে ফটোশুট করছিলাম, কিন্তু ফটোশুট করতে করতে দশটা পঁয়ত্রিশ বেজে গেছিল।
আর
আমাদের শুভ জিনিস পায়েস ধরা হয়, সেই জন্য পায়েস দিয়ে দাদার আইবুড়ো ভাতটা শুরু হয়ে গেল। প্রথমে বড় মা দাদাকে আইবুড়ো ভাত খাইয়ে নিয়েছিল, তারপরে ছিল প্রণাম পর্ব। এই ছিল দাদার আইবুড়ো ভাতের নিয়ম, কারণ একে একে সবাই মিলে দাদাকে আইবুড়ো ভাত খাইয়েছিল। আর আইবুড়ো ভাত খাওয়ানো হবে আর আমরা বোনেরা মিলে দাদার সাথে ফটো তুলবো না, অনেক অনেক সেটা তো হতেই পারে না। প্রথমে তো আমি আর দিদি দাদার সাথে ফটো তুলে নিয়েছিলাম, তারপরে অরিত্র আর জামাইবাবু দুজনে মিলে দাদার সাথে ফটো তুলে নিল। আর এইখানে মা দাদাকে আইবুড়ো ভাত খাইয়ে নিচ্ছিল। দাদার বিয়ের বাকি ভিডিওগুলো তো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নিয়ে আসছি, আর আইবুড়ো ভাতের ভিডিওটা ছোট্ট করে তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। বড় মা এখানে আশীর্বাদ করে প্রদীপের তাপ দিয়ে নিয়েছিল দাদাকে, আর পিসিও এখানে দাদাকে পায়েস খাইয়ে নিয়েছিল। আর আমাদের বাড়িতে এই একটা প্রথম অনুষ্ঠান যেখানে আমি অরিত্র সারাটা অনুষ্ঠান ধরেই একসাথে ছিলাম আর সবাই মিলে অনেক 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 মজা করেছি। আর এইখানে দেখো সবাইকে দেখে ভাইয়েরও ইচ্ছা হয় যে ভাই দাদাকে কিছু একটা খাওয়াবে, আর সেই জন্য দেখো দাদাকে একটা গোটা মিষ্টি ভাই খাওয়ানোর চেষ্টা করছিল। তো একে অপরকে খাওয়া দাওয়া করিয়ে আজকের আইবুড়ো ভাতের পর্ব তো শেষ হলো, কিন্তু পরের পর্বগুলো দেখতে হলে চটপট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা।